নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। আজকে ওয়েদারটা তেমন ভালো মনে হইতেছে না, এখনো সকাল, কিন্তু আমি উঠছি 6টার দিকে। তখন থেকে মনে করেন যে তার আগে থেকেই অবস্থা ভালো না, মানে বৃষ্টি হবে হবে একটা অবস্থা, গরম। তো এর মধ্যেই আজকের দিন চলে যাবে মনে হয়। তো সকাল থেকেই কিছু কাজে জড়িত আছি, কাজটা এখনো শেষ হয় নাই, বাবা এখনো ঘুম থেকে উঠে নাই, তো হয়তো আধা ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠবে, তারপর খাওয়া দাওয়া করাবো। আজকে শুক্রবার, যেমনি আমার অফ ডে, আজকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো আর কি, অর্থাৎ জমানো কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। শুধু গাছ বুনে রাখলে তো হবে না, পরিচর্যাও করতে হয়। এই লতাগুলো খুব বাড়ে, এই যে লতাগুলো আছে, এই লতাগুলো খুব বাড়ে। মনে করেন প্রতি সপ্তাহে লতাগুলো কেটে না দিলে গাছের মধ্যে জড়িয়ে পড়ে। তো এই সাইড প্রায় হয়ে গেছে, গতকালকে ওই সাইড দিছিলাম, অল্প থাকলে দিলে তাড়াতাড়ি হয় আর কি।
উত্তর পাড় ক্লিয়ার, সাইড দিয়ে যত লতা পাতা ছিল, ঘাস ছিল, সব কেটে নিচের দিকে নামিয়ে দিছি। এখন বাকি থাকলো পশ্চিম পাড়। পশ্চিম পাড় আবার 2-3 দিন পরে সময় করে পরিষ্কার করতে হবে। পশ্চিম পাড়ে তেমন কিছুই নাই, কিন্তু ওই যে লতাগুলো পরিষ্কার করতে হবে। সার দেওয়াতে ওই যে নতুন পাতাগুলো গজাইতেছে, দেখি এর মধ্যে আবার কিছু কীটনাশক দিতে হবে, যে পাতাগুলো ইয়ে হয়ে যেতেছে, নতুন পাতা গজিয়ে পাতাগুলো তো নষ্ট হয়ে যেতেছে, স্প্রে করতে হবে। ফুলের চারা লাগাবো সে জায়গাটাও রেডি হয়ে গেছে। এই সাইড তো দুদিন আগে পরিষ্কার করছি, পূর্ব সাইডটা বাকি ছিল। আর পুরোটাই রেডি আর কি। মানে ফুলের চারা আনতে যাবো খুব সম্ভবত রবিবার বা সোমবারে। এই জায়গায় দেবো না দাদা?
হ্যাঁ, দেন।
ছোট করে, তাই না?
হ্যাঁ। আর এই দুইটা পেপার ছাড়া নাগান যাবেন আজকে?
বিকেলে পেপার ছাড়া বিকেলে লাগাইতে হবে।
নাগান নাকি?
লাগাবো, সময় পাই না। আমার আরেক প্রজেক্ট শুরু, যেদিক দিয়ে আপনার কি বুনে দেব, দেশি লাউ, তারপরে সিম বীজ, ধুন্দুল, চাল কুমড়া। কষ্ট করে বুনবো আর মাসে এসে নিয়ে যাবো, তাই না? হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে দেখা সবজি দেখে বুঝ না কি হয়, না নিজে না খেয়ে পারলাম, অন্য তো খেয়ে পারবো না। হইব না জায়গা দাদা?
হবো।
মাটি ভিজা আছে তো, বেশি বড় করার দরকার নাই। এই 10-12টা থেল বানাবো আর কি। এই যে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হয়ে গেছে। আর এক, দুই, তিন, চারটা হবে আর। আজকে রান্না হচ্ছে মসুর ডাল আর ভাত হয়ে গেছে। এখন রান্না করবো শুটকি মাছ দিয়ে একটা চচ্চড়ি। চচ্চড়ি রান্না হবে আপনার সিমচি শাক, পুঁই শাক, কিছু বেগুন, কিছু আলু, এই দিয়ে। তো মাছটা আগে ভেজে নেই। মাছ ভাজি হয়ে গেছে। আলু, বেগুন, পেঁয়াজ, মশলা সবই ভাজি হয়েছে। এখন শাক দিয়ে দিব। হ্যাঁ, সিমচি শাক, পুঁই শাক, এর মধ্যে চচ্চড়ির মতো আর কি। আলু আছে, কিছু বেগুন আছে। হিটটা বেশি উঠে গেল এত সময়। এত সময় জাল ধরে নাই, বুঝছেন? এই দিয়ে দেই, মাছ দিয়ে দেই, একটু রসুন বাটা, হয়ে গেছে। চচ্চড়ি হয়ে গেছে।
বিড়ালে ভাত খায় না, দুধ খায় না, অল্প অল্প করে মুড়ি খায়। যে খাও খাও। বিড়ালটা না বিপদ হয়েছে। ওই যে মুখ তো চলে যাবে। চচ্চড়িগুলো এক নম্বর হয়েছে। তো আজকে মসুর ডাল, শুটকি মাছের চচ্চড়ি আর দুধ। এ পর্যন্ত দিন মোটামুটি ভালোই গেল, তাই না? আজকে তো আর বৃষ্টি পড়া পড়ে নাই।
মোটামুটি না,
গত রাতে মেঘ খুব ডাকাডাকি করছে, কিন্তু তেমন বৃষ্টি হয় না, ফোটা ফোটা কিছু বৃষ্টি হয়েছিল। আজকে আবার সকাল থেকেই আকাশ খুব মেঘলা, মানে বৃষ্টি আসবে আসবে একটা ভাব, কিন্তু এ পর্যন্ত ভালোই গেল।
বৃষ্টি হয় মেঘলা মেঘলা জলে কেমন করবো।
এটাই তো এখন
এক বছর তো
কিছুক্ষণ আগে জল কমছে, তারপর থামলো, এখন আবার কিছু কিছু বাড়ে, আবার বৃষ্টি হয়।
পালানে আমি ছিলাম এই বাগানে ছাড়া লাগলো বেলা হইলো, তারপরে জল তখন মনে আছে না ওই যে ইয়ে কি ধান জানি বলছিলাম সে ধান এখন আর বলতে তা পাইলাম।
শেল ধান, শেল ধান পাকা পাকা হয়েছে, তার উপর দিয়ে জল এসে পড়লো। নামি বন্যা হলে এরকমই। যে গতবার আগের বছরই তো আমাদের এটা শুকিয়ে গেল, ফুলকপি বুনলাম, তাই না? ওই ফুলকপি আবার কি হলো, তলে গেল চারাগুলো। এবছর জল হবে না হবে না, দেখা আবার কতটুকু হয়।
কি করলাম, যা হইব খালি হইব।
তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আপনারা খাওয়া দাওয়া করেন। আমাদের খেতে সময় লাগবে, বাবার সাথে গল্প করবো আস্তে আস্তে, তারপর খাবো।
ভারতের একটা সুবিধা আছে যা দেখলাম, কুপাদল অঞ্চল দিয়ে এই চলিয়া যায়, এই আবার 2 দিন আবার থাকে।
বিসর্জনের দিন তো নৌকা বেঁচেছে, এটা তো আমার মনে আছে।
তা তো আবার
নৌকা বেঁচে কত ধরনের গান, নৌকা বেঁচেছে ওই বিলে, ওখান থেকে আবার পেতে পারার মতো গেছে, তাই না?
বাসি আরম্ভ হয়েছে বাগদান হচ্ছে মানে ওই নদী না এই সাইডে তো ওখান দিয়া বাসি আরম্ভ পরের দিন। খুবই করছে।
মামা বাড়িতে তো কখনো দুর্গা পূজা দেখি নাই, করছে না ওরা?
না, কষ্ট বছর
কষ্ট করে করছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিছি, তারপরে আসছে একটু হাঁটাহাঁটি করতেছে পুকুর পাড় দিয়ে। আর পুকুর পাড় দিয়ে এখন হাঁটাহাঁটি করার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে আর কি, বেশ মোটামুটি পরিষ্কার। আর লতা পাতা দুইটা একটা যদি গাছের মধ্যে জড়িয়ে যায়, ওটা হাত দিয়ে ছুটে দিতে পারি। তো দিন যাইতেছে, বাবা আস্তে আস্তে একটু একটু করে মানে শক্তিহীন হয়ে পড়তেছে। কারণ আমি প্রতিদিনই আমার চোখের সামনে আমি অতটা বুঝতে পারি না, কিন্তু হঠাৎ করে কেউ যদি দেখে তাহলে সে অবশ্যই সে ধরতে পারবে। তো আমার কেন যেন মনে হচ্ছে যে উনি আর সেই আগের মতো ই নাই, গত বছর যেরকম শরীরে একটা স্পিড ছিল সেটা নাই। তো বাবার জন্য আশীর্বাদ করবেন সবাই, সে যেন সুস্থ থাকে। আর আমার নতুন চ্যানেল Village Touch Suman, এটা আপনারা কাইন্ডলি একটু ভিজিট করবেন। দুইটা ভিডিও ছাড়া হয়েছে, আবার আগামীকাল ছাড়ার ইচ্ছা আছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।